জাগ্রত মা নৈটেশ্বরী কালীর অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের শিপ্রা নদীর তীরে উজ্জয়িনী বা অবন্তী এক অত্যন্ত প্রাচীন নগরী। পঞ্চম শতাব্দীর মহাকবি কালিদাস, যিনি রাজা বিক্রমাদিত্যের সময়ে বসবাস করতেন, তিনি তার মহাকাব্য মেঘদূত রচনা করেছিলেন, যাতে তিনি উজ্জয়িনী এবং এর জনগণের সমৃদ্ধি বর্ণনা করেছেন। উজ্জয়িনী বহুকাল ধরেই তন্ত্র সাধনার ক্ষেত্র। এখানে মায়ের পীঠও রয়েছে। এই উজ্জয়িনীর শেষ রাজার বংশধরের কাছে ছিলেন মা উজ্জয়িনী কালী। সেই রাজা দিন দিন ব্যভিচারী এবং দাম্ভিক হয়ে ওঠে। সময় যত যায় রাজ ঐশ্বর্যে ডুবে যেতে থাকে আর মা উজ্জয়িনীর অনাদর হতে থাকে। এক সময় সমগ্র রাজবাড়ি মায়ের অভিশাপে ধ্বংস হয়ে যায় এবং কোনো বংশধর আর বেঁচে ছিল না। পরে ভারতের স্বাধীনতার পর উজ্জয়িনী মধ্য ভারত রাজ্যের একটি অংশ হয়ে ওঠে। মধ্য ভারতকে মধ্যপ্রদেশ রাজ্যে যুক্ত করা হয়। সেখান থেকেই মা উজ্জয়িনীকে নিয়ে রাখা হয় সরকারের তত্ত্বাবধানে সুরক্ষিত। সেই দিন রাতে কাশীর রাজা মা উজ্জয়িনীর স্বপ্নাদেশ পান, যেন পরের দিনই মাকে নিয়ে যান তার কাছে। সেই মতোই তিনি আদেশ পালন করেন। এদিকে হুগলি রাজ্যের নৈটি গ্রামের সব সাধনায় সিদ্ধ কালী সাধক অন্নদা প্রসাদ চট্টোপাধ্যায় মায়ের স্বপ্নাদেশ পান। মা জানান তিনি কাশীর রাজবাড়িতে রয়েছে, সাধক যেন তাকে তার কাছে নিয়ে যান। পরের দিন তিনি তার বড় জামাতা জমিদার সন্তোষ রায়চৌধুরীকে তার স্বপ্নাদেশের কথা জানান, যিনি জমিদার সাবর্ণ রায়চৌধুরীর বংশধর। সেই মতো সাধক অন্নদা প্রসাদ ও তার জামাতা কাশী গিয়ে রাজবাড়ি থেকে মাকে কোলে তুলে নিয়ে রেলগাড়ি করে মাকে নিয়ে আসেন নৈটিতে। তারপর থেকেই মা উজ্জয়িনী মা নৈটেশ্বরী খ্যাপাকালী নামে প্রসিদ্ধ। দুশো বছর ধরে আজও সাধকের নিয়ম অনুসারে মায়ের পুজো করে চলেছেন বংশধরেরা। এখানে মা একই দেহে দক্ষিণাকালী ও ভদ্রকালী মন্দিরের সামনে পাথরখণ্ডে খ্যাপাকালী রূপে অবস্থান করছেন। খ্যাপাকালীর পাশে অবস্থিত সাধক অন্নদা প্রসাদ চট্টোপাধ্যায়ের সমাধি কক্ষ। সাধকের আদেশে এখানে নিত্যভোগের নিষেধ রয়েছে, তাই নিত্যভোগ হয় না। প্রত্যেক অমাবস্যাতেও ভোগ দেওয়ার নিষেধ রয়েছে। দীপান্বিতা অমাবস্যায় বাৎসরিক পুজোর দিন মাকে শুকনো ভোগ অর্থাৎ লুচির ভোগ দেওয়া হয়। এখানে উন্মাদ পাগল বহু বছর ধরে ভালো হয়ে এসেছে। আরও নানান সমস্যার সমাধান পেয়ে এসছে ভক্তগণ। মায়ের কাছে কেউ খালি হাতে ফেরেন না। সাধকের আমলে মায়ের মন্দির ছিল বড়, সামনে ছিল চওড়া সিঁড়ি।
তিনটি প্রবেশদ্বার, বড় বড় বিম্ব, এর ওপর নানান কারুকার্য করা পরী, দেবদেবী ইত্যাদি। ভিতরে মায়ের গর্ভগৃহ বেদির ওপর বিরাজমান ছিলেন। পরে মন্দির ভগ্নপ্রায় হলে সাধক অন্নদা প্রসাদের পুত্র স্বর্গীয় রাজেশ্বর চ্যাটার্জি পুনরায় মন্দির নির্মাণ করেন। বর্তমানে স্বর্গীয় রাজেশ্বর চ্যাটার্জির পুত্র অরূপ চ্যাটার্জি এবং নাতি সৌরভ চ্যাটার্জি মন্দিরটি সংস্কার করেন। হাওড়া কর্ড লাইনে গোবরা স্টেশনে নেমে অটো বা টোটোতে নৈটি কালীবাড়িতে আসতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।